আপনারা কিভাবে ঘরে বসেই অনলাইনে প্রধান সার্টিফিকেট অ্যাপ্লাই করবেন, প্রথমে আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে, P R D dot W B dot gov dot in. এখানে আসবে এরকম কিছু নোটিশ আসবে, তো আমরা এগুলোকে ক্লোজ করে দেব। তারপরে online G P certificate, online G P certificate এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এরকম অপশন দেখাবে যে অ্যাপ্রুভ কতগুলো হয়েছে, সার্টিফিকেট ইস্যু কতগুলো হয়েছে, কতগুলো রিজেক্ট হয়েছে, কতগুলো প্রোগ্রেসে আছে, এইগুলো আমাকে দেখাবে। আমরা ল্যাঙ্গুয়েজও সিলেক্ট করতে পারবো। তো আমরা এখান থেকে সর্ব মানে সব নিচে আসবো, আমাদের এখানে ক্লিক করতে হবে, এই যে চেক বক্সটা আছে এখানে ক্লিক করতে হবে। তারপর যে প্রসেস আছে এই প্রসেসে ক্লিক করতে হবে এবং আমাদের এখানে মোবাইল নাম্বার দিতে হবে। হ্যাঁ, আমরা এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। তারপরে জেনারেট ওটিপি, মোবাইলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাতে হবে। ভেরিফাই অ্যান্ড প্রসেস, তারপরে এরকম আসবে। আমরা এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করব। আমাদের ডিস্ট্রিক্ট কি বলছে, আমাদের মালদা ডিস্ট্রিক্ট পড়ছে। এখান থেকে আমাদের ব্লক কি, ব্লক সিলেক্ট করব। এবার গ্রাম পঞ্চায়েত, আমাদের গ্রাম পঞ্চায়েত কি আছে, পীরগঞ্জ। আর এখান থেকে আমাদের গ্রাম পঞ্চায়েতে কোন প্রধান আছে সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমাদের এখানে পীরগঞ্জ গ্রাম পঞ্চায়েতে যেটা আছে, যে প্রধান আছে রেশমা খাতুন, আমরা সেটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে যেহেতু ছেলেদের ক্ষেত্রে করতে গেলে এমআর করতে হবে, আর মেয়েদের করতে মেয়েদের এ দুটো ব্যবহার করতে হবে। আমরা যেহেতু মেয়েদের করছি, এখান থেকে অ্যাপ্লিকেন্ট নেম, যার অ্যাপ্লিকেশন করব তার নাম দেব রিফা খাতুন, এবং গার্জেন নাম দেব। এখান থেকে রিলেশনে কে হয়, বা আমরা এখান থেকে স্বামীর নামও ব্যবহার করতে পারি। এখান থেকে অ্যাড্রেস পুরো ভিলেজ প্লাস অফিস।
পোস্ট অফিস আমাদের যেটা পড়ে সেটা আমরা লিখব কুতুবগঞ্জ, পুলিশ স্টেশন পুকুরিয়া। আমরা এখান থেকে ভিলেজ, আমাদের যেহেতু যদি আমাদের যেহেতু ভিলেজ কুতুবগঞ্জ যদি না থাকে, আশেপাশে যে আমাদের ভিলেজ পড়ে আমরা সেটা সিলেক্ট করব। এখান থেকে সাতমারা নিয়ে নিলাম, পাশে পড়ে আমাদের, এবং এখান থেকে পিন নাম্বার, এখান থেকে ডেট অফ বার্থ দেবো। তারপর এখান থেকে আমাদের যদি আমরা বাংলায় লিখতে চাই, নেপালি ভাষা বা বাংলা ভাষা এখান থেকে সিলেক্ট করব, তো এটা আমাদের প্রয়োজন নাই। আমরা এখান থেকে কি সার্টিফিকেট নেব সেটা আমাদের সিলেক্ট করতে হবে। Income certificate, residential certificate, distance certificate, character certificate, caste certificate, same person certificate, unmarried certificate. আমরা যে সার্টিফিকেটটা নেব সেটার সাথে আমরা এই যে চেক বক্স আছে সেটাতে শুধু ক্লিক করতে হবে। আমরা এখান থেকে ইনকাম নেব, তার জন্য আমরা একটা ইনকাম দিয়ে দিলাম। আমরা এখান থেকে ninety six thousand thousand ninety six thousand আমরা করলাম। এরপরে আমরা যদি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চাই বা ইমেল আইডি দিতে চাই আমরা অ্যাড করব। এখান থেকে আমরা আধার নাম্বার দেব। ডকুমেন্টস যেগুলো চাইছে সেই ডকুমেন্টসগুলো আমাদের দিতে হবে। তো এখান থেকে আধার নাম্বারটা এবং এখান থেকে আমরা পিডিএফ আমরা এ করতে পারি, আপলোড করতে পারি। এখান থেকে ম্যাক্সিমাম টু এমবি হলেও হবে। তো এখান থেকে চয়েস ফাইলে ক্লিক করে আমরা আধার কার্ডটা, এখানে আধার কার্ড আমরা করে রেখেছিলাম, এখানে ওপেন করলাম, আধার কার্ডটা দিয়ে দিলাম। তারপরে এখান থেকে অন্য একটা ডকুমেন্টস দিয়ে দিচ্ছি, I D card N one seven four nine six. এখান থেকে আবার আমরা ছবিও দিয়ে দেবো, দিলাম। তারপরে এখান থেকে একটা ছবি, এখান থেকে সাবমিটে ক্লিক করলেই এটা সাবমিট হয়ে যাবে এবং এরকম একটা অপশন দেখাবে যে income certificate including character, residence certificate including character. এখান থেকে অ্যাপ্লিকেন্ট নেম, হ্যাঁ, সারিফা খাতুন, আমরা কোন ডেটে অ্যাপ্লাই করেছি এবং আমাদের status of her certificate pending for operator approval. আমরা এখান থেকে অপারেটর অ্যাপ্রুভাল করে দিলেই আমাদের সার্টিফিকেটটা এখান থেকে শো হবে। আমরা এখান থেকে লগ ইন করে সার্টিফিকেটটা আমরা কিন্তু ডাউনলোড করতে পারবো। এটা মোটামুটি দুই তিন দিন সময় লাগে, মানে দুই তিন দিনের মধ্যেই সার্টিফিকেটটা আমাদের অনলাইনেই দিয়ে দেয়। অনলাইন থেকে ডাউনলোড করে আমাদের প্রিন্ট করলেই হয়ে যাবে। এখন বর্তমানে আমাদের গ্রাম পঞ্চায়েতে যেতে হয় না, অনলাইন থেকেই আমাদের সমস্ত সার্টিফিকেটগুলো অ্যাপ্লাই করতে হয়।